প্যান্ট শার্ট পরে কেউ ঘর মোছে? কাউকে দেখেছো প্যান্ট শার্ট পরে ঘর?
আরে মডার্ন আমেরিকা যে বসাবো।
দৌড়াও দৌড়াও।
এই আমাদের
মা, এই জন্য এটা শ্বশুর শাশুড়িকে দেবো স্পন্সরশিপে।
আমার টেনশন হচ্ছে মেয়েকে গামছা না, সরি, কাঁধে একটা চাদর।
ভাজা, বেগুন ভাজা।
ও দেখেছো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে প্রচুর বেলা হয়ে গেছে, প্রায় 12টা 12:30 বাজে। উঠে লিটিল গোলকে খাইয়ে স্নান ধান করা হয়ে গেছে, আর এখন রেডি হচ্ছি সিনেমা দেখতে যাওয়ার জন্য। ইয়েস, মার্কেটে পুষ্পা সিনেমা রিলিজ হয়েছে, দেখতে যাবো না তা তো হয় না। যদিও আমি ফার্স্ট পার্ট দেখিনি, কিন্তু সেকেন্ড পার্ট দেখার জন্য পুরো ব্যাটালিয়ানকে রেডি করেছি। কারা যাচ্ছি, কি করছি, কতটা এনজয় করছি, পুরো ব্লগ জুড়ে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে যদিও তোমরা বলবে যে প্রিয়াঙ্কা দি তোমার তো বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়ার কথা ছিল, যাইনি। মা সকালবেলা দেখছি এত সুন্দর ইঁচড় কেটেছে, ইঁচড়ের লোভ সামলাতে পারিনি। আর বাড়ি গিয়ে আবার নিরামিষ রান্নাবান্না করবো। পাটা যদিও একটু আগে থেকে ভালো আছে, বাট পায়ে বেশি প্রেশার দিতে চাচ্ছি না, আর মাথাতেও বেশি হেডেক নিতে চাচ্ছি না। তো চলো ব্লগটা শুরু করা যাক। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. কি করছিস? কাঁধে একটা গামছা, গামছা না সরি, কাঁধে একটা চাদর, দাদুর লবণের কৌটো, দাদুর কোথায় মলম রয়েছে, সমস্ত দরকার ওর, সমস্ত জিনিসের দরকার ওর। ব্যথা লাগে, আর কিছু বললেই বলবে ব্যথা লাগে, আমার ব্যথা লাগে, আমার কষ্ট লাগে, আমার কষ্ট হবে, বকন আমার কষ্ট হবে। সকাল থেকে তোমাদের লিটিল গোল্ডের টাইম মতন খাওয়া, স্নান, তারপর হিসু হাগু সব ক্লিয়ার হয়ে গেছে। আমি জল খেয়ে রয়েছি, কারণ আজকে স্যাটারডে রয়েছে, হুটহাট কোনো কিছু মুখেও দিতে পারছি না। তো পূজাও শুয়ে রয়েছে। ঘড়িতে কটা বাজে? 1:45 বাজে। তো বাবু যাবে দোকানে, গেলে মা আসবে, মা আসলে তারপর রান্না বান্না করবে। দেখতেই পেলে অনেক কিছু রান্না বান্না করেছে। আর আজকে রয়েছে আমাদের একটা সিনেমা দেখতে যাওয়ার প্ল্যানিং, তো মামার সাথে, মামা, আমি, পূজা, তারপর তোমাদের গোপুদা যাব। কিন্তু ওই বাড়িতে যাওয়া হয় না, প্রায় আমি বাড়ি ছাড়া হয়েছি 3 দিন, 3-4 দিন হলো। বাবুকে রিপোর্ট করতে যাবে আজকে?
সেই দেখতে হবে, আমার কাছে রিপোর্ট তো করার কথা, না যে সময় পাবো না তো আমি। পূজা কি করবে তা কি জানি।
বাবু ওই যে ডাক্তার দেখায়, ওর কথা, ওর সাথে যেতে গেলে তোমার আর এই জন্মে হবে না। তো যাই হোক, আমি একটু বাড়িতে যাবো, লিটিল গোলকে ঘুম টুম পাড়িয়ে 4টে 4:30 নাগাদ যাবো, কারণ আমার একটা ওটাকে কী বলে ইন্ট্রিগেশন ভিডিও রয়েছে পেড প্রমোশনের, তো ভিডিওটা করতেই হবে, ওরা অনেকদিন ধরে বলছে। তো ওটা করে টোরে তারপর আমি আবার আসবো। আমাদের শো রয়েছে 8টা কততে, তো এক্স্যাক্টলি জানি না, দেখা যাক কী হয়, তোমাদের সাথে শেয়ার করবো। তো মা এখান থেকে ফার্স্টে কী রান্না করবে আজকে?
ভেন্ডি ভাজা, বেগুন ভাজা।
ও দেখেছি, এগুলো দেখেছি, ভেন্ডি ভাজবে। আমি মানে সবে মনে হচ্ছে রান্না করবো, তখন কি হচ্ছে দাঁড়াও, ওপাশে আরেকজনের ঝগড়া মারামারি হচ্ছে। আর ওর খাবারটা মাঝখানে একটা কোনো জায়গায় দিয়ে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
দেবো।
এখানটা বের করা হয়েছে খিচুড়ি, সেই অনুষ্ঠানের সেই খিচুড়ি, তো ওই খিচুড়িটা একটু গরম করে আমরা এখন খাবো। আজকে যদিও নিরামিষ, তার জন্য মা অনেক কিছু নিরামিষ রান্না বান্না করছে। এই যেমন ধরো বেগুন ভাজা, ইঁচড়ের তরকারি, পালং শাক, তার সাথে রয়েছে উচ্ছে দিয়ে লাউ দিয়ে একটা ডাল, তারপর তোমাদের গোপুদা বলেছে আজকে দুপুরবেলা খেতে আসবে। অ্যাকচুয়ালি প্রত্যেক দিনই মাকে প্রমিস করে যে মা আমি খেতে আসবো, আর মা আশা করে থালা টালা সাজা আর খেতে পারে না। তো আমাদের এখন প্রচুর খিদে পেয়ে গেছে, প্রায় 2টো 10 বাজে। জাস্ট একটা ভিডিও আপলোড দিয়ে স্নান ধান করে এসেছি। তো মাকে বললাম কি আছে খাবার, তা মা বললো খিচুড়ি আছে। তো এটা মনে আছে সেই সত্যনারায়ণ পুজোর দিন মা রান্না করেছিল, সেই খিচুড়ি একটু রেখে দিয়েছিল যদি আমরা মাংস টাংসর সাথে খাই। তো মাংসর সাথে আর খাওয়া হয়নি, নিরামিষের দিনে নিরামিষ খিচুড়ি, এই বেগুন ভাজা আলুর দম যা ছিল তাই দিয়ে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে এখন লিটিল গোলকে খাওয়াবো, খাইয়ে দিয়ে ওটাকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে যেতে হবে আমাকে শ্বশুরবাড়িতে।
আমি এখানে হাফ রেডি হয়েছে, তোমাদের গোপুদা চলে এসছে। আমার যেহেতু ওই বাড়িতে তোমাদের গোপুদার সাথে যাবো, গিয়ে আমাকে ভিডিওটা শ্যুট করে দেবে, তো সেই হিসাবেই রেডি হয়েছি। লিটিল গোল্ডের খাওয়া হয়ে গেছে, ওকে ঘুম পাড়াবো। তো মা আজকে যেহেতু নিরামিষ রান্না করেছে, তোমাদের গোপুদাকে খেতে বসিয়ে তারপর আমি ঘুম পাড়াবো ওকে। দেখো কি করছে দুটোতে ওখানে, সরো দেখতে পাচ্ছি না। কি খায়নি?
তুই বলে খাসনি দুপুরে?
খেয়েছে, মার সাথে ঝগড়া মারামারি, মার মুখ খুঁচে এক খাবলা মাংস খেয়ে নিয়েছে। এক হাত দিয়ে খাচ্ছে আর এক হাত দিয়ে মাকে চড়াচ্ছে, খিঞ্চাচ্ছে।
কেন
মা হাসছে কেন ওর উপর? তাই
কেন কোনদিন আর মারতো না?
ও শ্বাস নিতে পারছে না, ওর ইমিডিয়েট ডাক্তার দেখাতে হবে, ওর বিশাল কষ্ট হচ্ছে।
দিদি না মুখ খুঁচে দিয়েছি দিদির,
গ্যাস নেই, ঠিক আছে।
না, এটা তুমি ভুল করেছো, তোমাকে আর ভালোবাসবে না।
আবার বলিছে কে কে ভালোবাসে, দিদু আর দাদু।
দাদু আর দিদি। পূজা মেরেছে তাই নালিশ করতে বলে, দাদা দিদুকে বলে আসছে, নালিশ করা শিখেছে এখন।
না না,
এই করে তো ঠান্ডা লাগে।
ওই লাইটটা
আমার কেমন যেন সন্দেহ লাগছে কি একটা অন্যায় কাজ করেছে।
কেন?
মুখটার দিকে তাকালে আমার কেমন যেন ভয় লাগছে। ঘরে সব ঠিক আছে তো? জল টল খাচ্ছে, লেজে লেজে ঘুরে বেড়াচ্ছে। এটা কি কিনেছো বলো শ্বশুর শাশুড়ির জন্য?
হ্যাঁ,
কিসের অ্যানিভার্সারি গিফট বলো?
ভগবান না চাইতে আমাকে দিয়ে দিয়েছে। ভেবেছিলাম এটা শ্বশুর শাশুড়িকে দেবো, স্পন্সরশিপে পেয়ে গেছি, পুরো মিটার অফ হয়ে গেছে স্পন্সরশিপে।
অ্যানিভার্সারি। আচ্ছা একই ডায়লগ কতবার বলবে? একই ডায়লগ নিচে বলেছে, এখানে এসেও তাই বলছে। ভেবেছিলাম কিনবো, স্পন্সরশিপে পেয়ে গেছে।
আর ডায়লগ
এটা ভ্যাকুয়াম ক্লিনার তো ভালো করে, হ্যাঁ ভ্যাকুয়াম লেখা আছে। আমি বলছি এইটুকু জিনিস ভ্যাকুয়াম ক্লিনার তো আমি দেখি এরকম পেট মোটা কেমন টাইপের জিনিস থাকে, এরকম এরকম করে। ওই রিং লাইট জ্বালিয়ে না, আবার লাইট দেখছে যে যার ইয়েতে রয়েছে।
এটা ফোকাস লাগাতে হবে।
এখন ফোকাস লাগাতে হবে। আমি যখন বলেছিলাম বলে ওইসব লাগবে না, তো কত মানে ঝগড়া অশান্তি করে তারপর গিয়ে এই লাইটটাকে লাগিয়েছিলাম, আমার প্রিয় লাইটটাকে। তো এইটাই হলো সেই প্রোডাক্টটা রয়েছে, যেটা হলো ঘর মোছার একটা ভীষণ সুন্দর জিনিস। তো তোমরা কিন্তু ব্লগ সবাই দেখো, তাহলে জানতে পারবে এটা দিয়ে কিভাবে আমি ঘর মুছছি। আর এটা রয়েছে ভ্যাকুয়াম ক্লিনার, বেসিক্যালি এটা রয়েছে মানে বাবা মার জন্য উপহারে।
এটা আমার ভুঁড়ির মধ্যে ঢুকে আমার ভুঁড়ির সব হাওয়া বের করে নেয়। হ্যাঁ, হেভি।
এটা ফেলো না, এটা বুকলেট, এটা দিয়ে পড়ে পড়ে এগুলো অ্যারেঞ্জ করতে হবে।
এই লাঠিটা
এগুলো ভীষণ ডিফিকাল্ট অ্যারেঞ্জ করা। অবশ্য এই ব্র্যান্ডের একটা শোরুম রয়েছে স্টার মলে, নিয়ে গেলে ওরাই অ্যারেঞ্জ করে দেবে। নতুন হয়েছে, এই শোরুমটা ছিল না, আমরা আগের দিন গিয়ে লাস্ট দিন গিয়ে দেখলাম যে এই ব্র্যান্ডেরই একটা শোরুম রয়েছে। না
বান্টিকে দিয়েছি এটাকে লাগাতে, বান্টি না হলে আমি এটা লাগাতেই পারতাম না। ভীষণ ডিফিকাল্ট এত জিনিস অ্যারেঞ্জ করা না, বুকলেট দেখেও হচ্ছে না, ভিডিও দেখে দেখে এটাকে অ্যারেঞ্জ করছে।
এটা প্রথমে আটকাও। কি বলবো, আমি এই যে জিন্স টপ পরে ঘর মুছছি তো তোমাদের গপুদার সমস্যা, কিসের মতন বলো?
সেই বাংলা সিনেমার মতো, সেই বেনারসি পরে ঘুমাতে যাচ্ছে, প্যান্ট শার্ট পরে কেউ ঘর মোছে, কাউকে দেখেছে প্যান্ট শার্ট পরে ঘর?
আরে মডার্ন আমেরিকায় যে বউরা থাকে তারা কি প্যান্ট শার্ট ছাড়া তোমার মতো লুঙ্গি জাঙ্গিয়া পরে বেড়ায় নাকি? আমি একটু ভালো থাকতে দেবে।
আমাদের দেশের ড্রেস এটা কালচার।
কালচার, শাড়ি পরে ঘর মুছবো?
হ্যাঁ,
না, শাড়ি পরে ঘর মোছা যায় না, এত বড় ঘর মোছা যায় শাড়ি পরে? চলছে না কেন বান্তি? এই তো চলেছে না, থাক। এটা আমি বাড়িতে এসেছি, এসে লিটিল গোলকে পূজা খাওয়াতে পারবে না, চ্যামা চ্যামা যা করবে পূজা সাজবে না, ওকে খাওয়াবে। আর নুপুর খুলে গেছে, ওর নুপুর খুলে গেছে, দাঁড়াও নিজেই পড়ছে নুপুর। তারপর যাব, আমাদের 8:15 বললাম, এবার 8:15 ঢুকতে ঢুকতে একটু দেরি হবে, 8:30 ওপেনিং মিস। একা একাই দেখো নুপুর পড়বে বলে স্ট্রাগল।
এতক্ষণ চালুই করিনি।
এটা এন্ট্রি, এটাই ব্যাস বন্ধ করতে হবে।
আর দৌড়াও দৌড়াও,
কত দূরে যেতে হবে বলো তো? এখন লিফটে উঠে পড়লে ভালো হতো।
লিফটে জ্যাম দেখেছো?
জ্যাম দেখেছো, এই লিফট তো ফাঁকা ছিল। অন্য ঢুকতে দেবে না? ও না না, আমি বাড়ি থেকে খেয়ে, আবার উনি বলে কি কর্ন নিয়ে এসছিস নাকি, তাহলে উনি এখনই খেয়ে নেবে।
কল নিচ্ছিস নাকি?
না না, ওই চলো এটা নাকি তারপর
এইটা
আমি পুষ্পা ওয়ানও দেখিনি, পুষ্পা টু দেখালে যা যা।
গোবিন্দ চলে। এই যে,
এই আয় আয়, এক চলছে, এক চলছে।
এই যে কি আছে?
পপকর্নের অর্ডার হয়েছে। আর তুমি কি পুষ্পা দেখতে শুরু করে দিয়েছো?
ও হ্যাঁ
পুষ্পা কি চলছে? তুমি ওইদিকে
হ্যাঁ, আমরা উপভোগ করছি, পুষ্পা শুরু হচ্ছে।
কে কে এসছে একটু দেখাও। মামি এসছে, মামা এসছে।
এই যে মামি,
এই আমাদের সিট ঠিক আছে অ্যারেঞ্জ করা হয়েছে?
মামি আজ বাম্পার সাজ দিয়েছে। মামি, মামি আজকে
আমরা তো সিনেমা হলে ঢুকে গেছি তখন 8:30 বাজে। 8:30 থেকে আধা ঘন্টা মতন আমাদেরকে এত অ্যাড দেখিয়েছে, যে যার বয়ফ্রেন্ডকে ফোন করা, যে যার আপনজনকে ফোন করা স্টার্ট হয়ে গেছে।
সবে কটা বাজছে? 10টা, 10:30, সবে হাফ টাইম হয়েছে, ব্রেক হয়েছে, 10:33 বাজে, তখন হাফ টাইম শেষ হয়েছে।
কটা বাজে?
আসুন দেখে নেওয়া যাক কোন বিরিয়ানি হলো।
10:30। আমার টেনশন হচ্ছে মেয়েকে নিয়ে, মানে রেখে তো চলে এসেছি, এবার ও বাড়ি সেটাই তো, সবে 10:30 বাজে।
বাড়ি ঢুকতে ঢুকতে কটা বাজবে বলতো? 12টা, 12:30, একটা।
আজকে বাবু মার কাছে প্রচন্ড গুদুম গুদুম গুদুম।
একটা অবধি বেচারা বাচ্চাটা ভ্যা ভ্যা করে কাঁদতে শুরু করে দেবে।
একটার সময় বেচারা আমরা হব, কিচ্ছু পাবো না বাড়ি।
Blackout curtains from Fabrica.
কি করবো?
Pitch dark anytime.
মামার মামি তো মনে হয় স্কুটিতে এসছে।
Nightlife all day.
Gopal Das স্কুটিটা নিয়ে আসলে অবশ্য চারজন মিলে কার ঘরে কে উঠতাম।
হতো না, হতো না। इसे कहते हैं नाइट लाइफ।
যত 70 টাকা দিয়ে জল কিনেছে এই যে।
হ্যাঁ, মেমেন্টো নিয়ে যাচ্ছি। আর এনার কি অবস্থা মুখের, কি আর এখনো কৌটো নিয়ে ঘুরে বেড়াচ্ছে আনলিমিটেড।
আমরা ওইখানে খেয়ে পুরো মনে হচ্ছে যেন আমরাই খেয়েছি।
আর একে বেট করতে পারেনি। আমরা কভার রিফিল করেছি, কভার রিফিল করেছি
তিনবার
তিনবার।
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 মাগো দেখি
আর একটু হলে আমি পড়ে যাচ্ছিলাম এরকম করে।
কে নিয়ে যাবে তোমার বাইকটা আছে তো। আয় আয়,
ও মা, কেমন লেগেছে পুষ্পা 2?
কেমন গোবিন্দকে আগে
এর জন্য ওয়েট করতে পারো 3 বছর মনে হয়।
বিয়ে নিয়ে আসবে। এই কটা বাজে?
না, গোলকে আনতে গেলে আগের দুই পার্ট দেখিয়ে আনতে হবে, বলতে হবে আগের দুই পার্ট দেখ তারপর দিন যাব।
ও বুঝবে, ও হিন্দিও বুঝবে না বাংলাও বুঝবে না। তোর কেমন লেগেছে তুই সেই কথা অটোটা বন্ধ করে দে। আমাদের এখন বাড়ি যাওয়ার জন্য ভাব
বাবা কিছু দেখ দেখ, এবার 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 টোটোওয়ালা গুলো বলবে 500 টাকা দাও।
কেন আমরা উবেরে, আমরা হেঁটে হেঁটে যাবো, অটো পাওয়া যাবে, অটো যাবো।
দেখ না গোপাল এখন টোটোওয়ালা।
কি হয়েছে কি পপকর্ন খাওয়াটা বন্ধ করো। ও হয়নি, এবার উবেরে চলো। কত বড় নেই এই আমার ফোনটার উপর হাতের ফিঙ্গারপ্রিন্ট পড়তে পড়তে মানে সেখানে আমার মুখও বোঝা যাচ্ছে না। পূজা ওইভাবে আমার ফোনে কন্টিনিউয়াসলি ব্লগিং চালিয়ে যাচ্ছে। মামার মামি ওই যে টাটা হয়ে যাচ্ছে। আমাদের এখনো উবের বুকিং নেবো না কি বুকিং নেবো বুঝতে পারছি না। পূজা ওখানটায় ওই যে চলছে, হয়েছে বুকিং, হয়েছে, নিচ্ছে, হচ্ছে, দেখা।
হচ্ছে হচ্ছে হচ্ছে, টোটো দেখাচ্ছে, দাঁড়া দাঁড়া।
এখন আমরা সেই উবের পেয়েছি একটা গাড়ি, টোটো নয়, টোটো আমাদের সাথে ধোকাবাজি করেছে, টোটো বাস। এখন ওই যে একটা গাড়ি পাওয়া গেছে, গাড়িটা এখন ওঠা হবে। রাত্রি বাজে এখন 10:45। বাবা উফ, ভৎস ঠান্ডা বাইরে, এত ঠান্ডা কি বলবো। এই তোর মা এসছে, তুই একটু মাকে মানে হাই হ্যালো বল। মোবাইলটা নিয়ে পড়লি, মা মাত্র খাইয়ে দিয়ে ওর হাতে মোবাইলটা দিলাম। তো দেখ এসে কুতলা কুতলি করছে। ভালো দেখেছি সিনেমাটা, ভালো দেখেছি, সবাই মিলে গেছি। এখন মা হলো রাতে ডিনার ইয়ে করছে, রেডি করছে। আর
তিন বালতি পপকর্ন খেয়েও তোর খিদে পাচ্ছে?
খিদে পাচ্ছে না, মা ভাত টাত নিয়ে বসে আছে, না খেলে মা দুঃখ পাবে, ভাত খুঁজবে।
তিন বালতি পপকর্ন খেয়েছি 6 জন মিলে।
কালকে আবার যাওয়ার রয়েছে, তো কালকে একটা জায়গায় যাওয়ার রয়েছে, স্পেশাল জায়গায়, আগে থেকে বলবো না, আগে থেকে বললে সব সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে। তো তার জন্য কালকে ব্লগটা সবাইকে দেখার নিমন্ত্রণ থাকলো। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই কিন্তু আমাকে মেনশন করো যারা যারা সাপোর্ট লাগবে। See in the next blog কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.